বড় মন্ত্রণালয় আছেন, তাকে যে এটা দেয়া হলো, মানে এটার মানে এটার কারণটা কি? আমরা এটা জনাব আলিম মজুমদার কাছেও জানতে চাই। আপনার কাছে কি মনে হয় স্যার, এটা কি হইতে পারে?
না, আমার কাছে আমার কাছে কোনো কারণ জানা নেই, কারণ আমি কারণ আমি অনুসন্ধানও করতে চাইনি।
জি
কারণ আমি আমার যেটা কাজ, লিমিটেড কাজ, এখন আগে হয়তো অনেক কিছু নিয়ে ভাবতে পারতাম, এখন কিন্তু আমি আমাকে গুটিয়ে একটা কাজের মধ্যে সীমাবদ্ধ করেছি।
হ্যাঁ হ্যাঁ ওকে,
সেই কারণে আমার পক্ষে এগুলো এত কিছু দেখার আমার সময়ও নাই আর আমার ইচ্ছাও নাই। তাছাড়া আমার এটা করতে গেলে কিন্তু আমার আসল কাজ ব্যাহত হবে, সেই কারণে আমি এদিকে নজর দিইনি আর কি। এইসব বিষয়ে অন্য কোনো বিষয় নিয়ে ভাবতে চাইনি এই মুহূর্তে।
না না, ফেয়ার এনাফ। প্রফেসর তোফায়েল আহমেদ, আপনাকে ধন্যবাদ। আমি জনাব আলিম মজুমদারের কাছে আগে যে প্রশ্ন রেখে গিয়েছিলাম তার আগে এই প্রশ্নটা একটু করতে চাই যে মানে এলজিআরডি মানে একটা বাড়তি দায়িত্ব হিসেবে দেওয়ার কারণটা কি স্যার? আপনি তো ক্যাবিনেটে বসেন।
এটা না, ধন্যবাদ আপনাকে। আমি না ক্যাবিনেটে বসি না, আমি তো উপদেষ্টা পরিষদের যেটা বলছেন আর কি, যদি ক্যাবিনেট বলা হয়, হ্যাঁ এটা একজন সদস্য আমি।
হ্যাঁ জি জি, এখন তো ক্যাবিনেট। জি
হ্যাঁ না জি ক্যাবিনেট। এটা এখন ইয়েটা হচ্ছে কি, এখন এটা প্রধান উপদেষ্টা প্রেরোগেটিভ, কাকে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব দেবেন।
জি হুম হুম
এখানে কিন্তু তিন চারটা মন্ত্রণালয়ের দায়িত্ব সম্পন্ন লোক আছেন।
হুম
আবার আমাকে যদিও একটা মন্ত্রণালয়, এটা এটা চ্যালেঞ্জ এত বেশি আপনি বুঝতে পারছেন যে ফুড সিকিউরিটি জিনিসটা পৃথিবীতে সবচেয়ে গুরুত্ব দিয়ে দেখা হয়।
জি অবশ্যই।
আমাদের এখানে খাদ্য ঘাটতি হয়ে গেছে, আকস্মিক বন্যার জন্য চালের ঘাটতি হয়েছে।
হুম
গম তো আমাদের এখানে সত্তর লক্ষ টন চাহিদার মধ্যে দশ লাখ টন উৎপাদন করি, ষাট লাখ টন আমাদের আমদানি করতে হয়। ওইসব বেসরকারি সেক্টর এখানে বড় অ্যাক্টর, আমরা ইয়েতে আছি। তো আমার এগুলি নিয়ে কিন্তু আমি প্রচন্ড হিমশিম খাচ্ছি একটা নিয়ে।
হুম
এখন যুব ক্রীড়া মন্ত্রণালয় খুব বড় মন্ত্রণালয় না, অ্যাক্টিভিটিস খুব বেশি না। স্থানীয় সরকার মন্ত্রণালয় বরাবরই একজন মন্ত্রী থাকতেন, একজন প্রতিমন্ত্রী মাঝে মধ্যে থাকতেন।
হুম
আমার মনে হয় ওনাকে প্রধান উপদেষ্টা যথেষ্ট কম্পিটেন্ট মনে করে উনি দিয়েছেন।
যথেষ্ট কম্পিটেন্ট মনে করে উনি দিয়েছেন এবং আপনি মনে করছেন যেটা ভালোই চলছে। তাহলে আমরা একটু এই প্রশ্নে ফিরে আসি। আপনার কাছে যে প্রশ্ন করেছিলাম যে জনাব সারজিস আলম আরেকজন সমন্বয়ক জনপ্রশাসনে আপনার কথা বলেছেন যে আপনি সকল কিছুকে প্রভাবিত করছেন প্রভাবিত করছেন আপনার পিএস আহসান কিবরিয়াও, তারা আসলে আওয়ামী লীগের সময়ে, জনাব আহসান কিবরিয়ার কথা উনি বলেছেন যে সেটি আওয়ামী লীগের সময় তারা সুবিধাভোগী এবং মেধায় যোগ্যতা প্রমাণ করলেও গত পনেরো বছর আওয়ামী লীগ সরকার রাজনৈতিক বিবেচনায় দুইশো উনষাট জনকে বিসিএস থেকে নিয়োগ দেয়নি, এবার অন্তর্বর্তী সরকার তাদের নিয়োগ দিয়েছে। এই সরকার আবার শুধু একটা বিসিএসই, তেতাল্লিশতম বিসিএসই দুইশো সাতাশ জনকে বঞ্চিত করেছে রাজনৈতিক বিবেচনায়, তিনশোর চেয়ে বেশি তিনশো একুশ জন এসআই কে বাদ দেওয়া হয়েছে। আজকে আপনি জানেন যে এক জনাব শরীফুল হাসান একটি কলাম লিখেছেন, তিনি বলেছেন যে পুলিশের কর্মকর্তারা যারা মানে এএসপি পর্যায়ে, তারা ওই যে প্যারেডে আসতে হেঁটেছেন বা ঠিকমতো হাঁটতে পারেন এই অভিযোগ দেখে অনেকে বাদ দেওয়া হয়েছে। স্যার, এগুলি কি আপনার নজরে আসছে? মানে এগুলিকে আপনি কিভাবে দেখছেন আসলে?
জি জি ধন্যবাদ আপনাকে। এখন আমি যেটা ইয়ে করছি যে আপনি যখন বলছেন এটা কিন্তু দুই মাস আগের ব্যাপার, আমি গত এগারোই নভেম্বর ওই অবস্থান থেকে আমি চলে এসেছি।
হুম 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 হুম
আর আহসান কিবরিয়া সিদ্দিকী আমার পিএস ছিল না, সে ছিল এডিশনাল সেক্রেটারি।
হুম
পিএস জেনারেলি থাকে ডেপুটি সেক্রেটারি লেভেলের লোক।
রাইট রাইট
এখন আমার পিএস আছে, একজন ডেপুটি সেক্রেটারি আছে, একজন পিএস নতুন নিয়েছি।
হুম হুম হুম
আহসান কিবরিয়া সিদ্দিকীও ওই প্রধান উপদেষ্টা কার্যালয়ে ধারাবাহিকতার কারণে ছিল, ধারাবাহিকতার কারণে ছিল। বিশেষ করে তাকে কিছুদিন কন্টিনিউ করানো প্রয়োজন হয়ে পড়েছিল। আপনি জানেন যে প্রধান উপদেষ্টা কার্যালয়টাও কিন্তু পাঁচই
হুম হুম।